মামা কেমন আছেন?
আমার ভাইয়া, আমার বাবা, আমার ছোট ভাইয়া, আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার ছোট ভাইয়া।
ভালোই হয়েছে ওরাও আসছে।
হ্যাঁ হ্যাঁ, হাড়ি, এটা মাটির হাড়ি, তোমার মামা নিয়ে আছে, শখে কিনছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে নাজিফার চার বছর পূর্ণ হয়ে গেল আজকে। উনত্রিশে জানুয়ারি দু হাজার একুশ সালে জন্মগ্রহণ করে নাজিফা।
মনে হলো কি
বাবা।
তো নাজিফার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ করতে
দেখো,
বাবা,
পারি।
এখান দেখো,
আম্মু
হুম,
বললাম মাছ খাচ্ছি,
হ্যাপি বার্থডে।
আমার মাছ কাচ্ছি
মাছ কাটতেছ?
মাছ খাচ্ছি বললো।
না, মাছ কাচ্ছি না, মাছ কাচ্ছি।
মাছ খাচ্ছ? আল্লাহ।
মনে হলো যে ওর নাজিফা সেই দিন হয়েছে, কেমনে দেখতে দেখতে চার বছর হয়ে গেল।
হ্যাঁ,
আজকে কাজের টাকা দিল না
না কাজের টাকা দিল না তো, ওরা তো হাটের হাট দিতে চাই
তো শুক্রবারে হাট, তুমি বলো না যে আমার আজকে একটু দরকার, দিলে উপকার হইতো।
না, ওইভাবে বললামও না, ওরা তো প্রতিবারে হাটের মধ্যে দেয়,
ভাবছিলাম নাজিব খালি মুরগির পা পছন্দ করে, তো ভাবছিলাম আজকে একটা মুরগি আনবো নি, তো কোথাও থেকে বাকি নিতে পারবা না?
ওই মুরগি
বাকি নিতাম।
হ্যাঁ,
বাবা, ওই মুরগি।
হ্যাঁ ওই মুরগি না মা,
ওই মুরগি খাওয়া যাবে না আম্মু। আচ্ছা আচ্ছা দাঁড়াও দেখি বাবা,
দেখি যায় দেখি একটা ব্রয়লার নিলে ভালো হবে নাকি কক নেব?
ব্রয়লার নিলে ভালো হবে, ওই যে পা খাইতে পছন্দ করে মুরগির।
হ্যাঁ একটু নরম নরম ভাই,
হ্যাঁ, তা কিছু না করে একটু ভাবলাম যে একটু মুরগির গোশ রান্না করে দিই।
দেখি ওই যে। হ্যাঁ আবার নাজিফা একটু পছন্দ করে ফাহা।
হ্যাঁ, ওই দেখো তোমার ভাই আইছে, কখন গেছে,
বাবা
কি আইছে আব্রাহাম?
দেখো কি নিয়ে আনছে। আরে দেখবেন।
আরে আমি দোকান বন্ধ ছিল, এগুলো আনছস কে? হ্যাঁ
লাগবে না, এগুলোর দরকার না।
পাগল নাকি?
খাবো।
থাক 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 আম্মু,
আচ্ছা পরে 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 এই যে চকলেট, এই যে এই চকলেট খাও। কত কিছু নিয়ে এসে দেখো।
এইগুলো আনার দরকার আছে? তোর আইসস এটাই তো আলহামদুলিল্লাহ।
কি কি? হ্যাঁ, কেক।
এই নাও, এই নাও।
নাও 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 ওই
কত দেরি সে কখন গেছে।
নাও তিলি দাও।
বিরে রাখে।
আমার চকলেট, আমার চকলেট।
সিঁড়ি দিব। মামা কেমন আছেন?
আর মামা এটা খাও আমি
আমার ভাইয়া, আমার বাবা, আমার ছোট ভাইয়া, আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার ছোট ভাইয়া
কি
জনিকে বাই যাও।
পড়ে যাবে।
বাই।
হ্যাঁ
বাই।
বলে মাম্মা
কি চকলেট খাবা?
বাই।
এই নাও।
না দিছি দিছি তা ওই যে হাতে।
হাতে আছে। হ্যাঁ না না এই না
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো নাজিফা, তোমার জামা,
ঘুমেন এই আব্বাম খাক,
জামাও নিয়ে আনছে।
জামা নিয়ে আনছে, সবই নিয়ে আনছে।
নাও নাও, খাবে না।
তুমি খাই ভালো তাহলে।
এগুলো আনার দরকার আছে? পাগল নাকি তোরা? আইসো যে এটাই আমার কাছে সবচেয়ে বড় পকেট।
পটেট পটেট।
পকেটে টাকা থুবা।
ওকে,
নাইস আসো আমরা।
কি করতে এগুলো আনছে?
এইটা কই বিপ্লবের বাপে কো? ডালিম কই
আসবেন একটু পরে।
আসবে?
তুলি দাও বাবা।
দাও আমার কাছে দাও।
ফুপুর কাছে দাও।
তুমি খাও, বিপ্লব খাইছে।
আমি এটা খাবো।
সব তুমি খা, সব তুমি খা।
এটা হচ্ছে আমার বড় বোন। হ্যাঁ মানে বড় বলতে কি আমার হচ্ছে ছোটই, মানে ও বোনের ভিতর বড়, আমার দুইটা বোন। আর একটা আছে হুজুর, এই যে ঘরের মধ্যে ঢুকে পড়ছে আগেই, ও মাদ্রাসায় পড়ে। তুই কেক আনতে গেছো, জামা আনতে গেছো, যেগুলো আনার দরকার আছে? তোরা আইসো, এটাই তো বড় কথা।
পাগল হয়ে গেছে তো এই জন্য।
হ্যাঁ
আমার একটা ভাইয়ের মেয়ে দেও না।
আসলে ও আছে রাতের বারোটা বাজে ফোন দিছিল।
বস, আমি ওগুলো রেখেছি। হ্যাঁ,
হ্যাঁ পরবর্তীতে নাজিফা ঘুমায় গেছিল, ও ফোন দিয়েই কয় নাজিফা কো নাজিফা কো। হ্যাঁ পরে আমরা কথা বলছি, নাজিফার কথা হয় নাই। পরে আবার সকালবেলা ওইটাই ফোন দিছে ও। এগুলো আনার দরকার আছে? তোরা আইসো, এটাই বড় কথা আমার কাছে। আর আইসি আজকে খুব খুশি হয়েছি। এ মুরগি গোলাকে তুলি ফেলবো?
আরেকটু পরে, আরেকটু পরে
হ্যাঁ মাম্মা
এখানে কি কি লাগাইছো মামা?
এখানে এখানে অনেক কিছু লাগাইছি। এই যে এখান ক্যারেটের ভিতরে এটা বানের সবজি, এখানে আছে তোমার আছে লাউ, মিষ্টি কুমড়া, করলা, ঝিঙা, তারপরে তোমার চিচিঙ্গা, তারপরে আরেকটা কি জানো উস্তা, না উস্তা। আর ওই যে এই সাইড আছে না, এই সাইডে বেডের মধ্যে সব আছে লাল শাক, তারপর ডাঁটা শাক, এই যে টমেটো, ওই যে ওইটা আছে বাঁধাকপি, তারপর ওলকপিটা ভালো হয় নাই, ওলকপি, এই যে এই বেডগুলাই সব আছে, ভেন্ডি, কলমি শাক, তারপর এই যে গাজর লাগাইছি এদিকে,
গাজর মরি যাইছে মনে হচ্ছে।
না গাজর মরিনি,
দাও, আমি আমি
এই যে সব কুশি বাড়ি গেছে, কুশি বাড়িতে বড় টানছি তো এই জন্য
দাও, ঘরে রেখেছি। তুমি বইটা খুলে ফেলো।
আচ্ছা বড় বেসন লাগাইনি না, বড় বড় তা গাছ।
গাছ লাগাইছি। ওই যে আমাদের লিটন ভাই আছে চারা দিয়ে রাখছিল, ওখান থেকে বড় বড় চারা নিয়ে আনছিলাম, আমি এখানে লাগাইছিলাম।
মা আমি চকলেট খাবো।
হারিয়ে দেয়া গেছে মাম্মা।
একবারে ড্রেসিং মেসিং করে আনছি, ভালো হয়েছে না?
হ্যাঁ
বাবা
আরে দোকানদার মানে কোন গেছিল আল্লাহ জানে।
আমিও তো বলতেছি এত দেরি, আরিদা কখন এসে বসে রয়েছে, বলতেছে ভাইয়া কোথায় গেছে? আমি কই তোমার ভাইয়া দোকানে গেছে। ভালোই হয়েছে ওরাও আসছে।
হ্যাঁ
মাম্মা হারিয়ে গেছে টাঙানি, হাড়ি
হ্যাঁ, হাড়ি, এটা মাটির হাড়ি, তোমার মামা নিয়ে আছে, শখে কিনছে।
আকাশ সামনে টাঙিয়ে দিয়েছে।
হ্যাঁ, সিকিতে আগের মানুষ যেমন সিকিতে টাঙায় রাখে না, ওইভাবে তোমার মামি আছে শখে টাঙায় রাখছে। নাজিবারে ই পরে দাও, সোয়েটার পরে দাও, শীত পড়ে যাইতেছে। মাম্মা কি অবস্থা, কেমন আছেন?
ও বলছে মা
হ্যাঁ, কথা বলা শিখে গেছেন?
মামা বাবা
বাসি, ওরে বাবা বাবা, ওই ওই
এই দেখো
এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই,
বাবা
হ্যাঁ জামা, জি।
আমার জামা পড়তে তো আসবা আছে দেখবা।
পকেট আছে না বেগ আছে?
হ্যাঁ পড়তে
বেগ আছে না?
বেগে গেল নাজিফা,
পড়তে পড়তে সব কিছু
পকেট। তো সোয়েটার পরো, সোয়েটার পরো, শীত পড়তেছে, যে আব্রাহামের সোয়েটার পড়তেছে,
এটা পড়বো এটা পড়বো
নাজিফা, নাজিফা,
ওটা পরে পড়বা।
না না
নাজিফা, তুমি আছে এটার ভিতর চকলেট খাইবে, চকলেট বেশি খাই তো তাই বলে এটার ভিতর পাঁচটা টাকা কিনে দেবে যেখানে সেখানে।
কি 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 সব।
সন্ধ্যা লাগে গেল যে,
সন্ধ্যায় তো হয়ে গেল, তুমিও করলা দেরি।
আমি কি দেরি করতে চাইছি? এটা লাইট দেওয়ার দরকার,
হ্যাঁ
তাড়াতাড়ি করো।
আর ওরা আসবো আমরাও তো জানি না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আজকে মেহমান নাকি হচ্ছে আল্লাহ পাঠাই, তো আল্লাহর কি কুদরত দেখেন। নাজিফার দৌলতে সবাই মিলে একটু ভালো মন্দ খাওয়া হচ্ছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।